পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এ পৃথিবীটা আসল ঠিকানা না। ঠিকানা আমাদের কোথায়? হ্যাঁ, আমাদের আদি পিতার ঠিকানা কোথায়? জান্নাতে। তাহলে আমরা তার সন্তান, আমাদেরও ঠিকানা হবে জান্নাতে। একটু দেখেন, এই কোরআন হলো জুটিশিয়াল ল। আল্লাহ বলছেন একটা নূর, একটা সোনা, এর কাছে যে আসবে সেই মাত্র সোনা হয়ে যাবে। বলেন ঠিক কিনা? ঠিক না? এ সোনা, একটা আলো, এই যে একটা আলো জ্বলছেন, এ আলোটার সারা পৃথিবীর মানুষ যদি ফুঁক দিয়ে লিবানোর চেষ্টা করে, আলোকে লিবানো সম্ভব? জোরে বলেন সম্ভব? সম্ভব না। এ আলোর একটা নির্ধারিত সুইচ আছে না নাই? যখনই হাত দেবে তখনই লিভে যাবে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের সুইচ কার হাতে? আমার বাবার কথা বলছি না। হ্যাঁ ভাই, হজ করেছেন? যেনারা হজ করেছেন তেনারাই বলতে পারবেন। এ কোরআনটা অবতীর্ণ হয়েছিলেন যে পাহাড়ে, সে পাহাড়ের নামটা জানেন? হীরা পাহাড়। এই হীরা পাহাড়ে আমি উঠলাম, জমিন থেকে ওখানে মিটার দেওয়া আছে সাড়ে পাঁচ কিলোমিটার, তো শোনাচ্ছি সাড়ে পাঁচ কিলো। আমি উঠলাম, ওঠার পরে কোনো কোনো সিঁড়ি নাই, কিচ্ছু নাই। আমি উঠলাম, ওঠার পরে আমার মোয়াল্লেমকে বললাম, মোয়াল্লেম সাহেব, যে পাথরটার উপরে আল্লাহর নবী বিশ্ব নবী বসতেন, ওই পাথরটা আমাকে একটু দেখান। মোয়াল্লেম বললেন, ভাই ফরহাদ সাহেব, এই যে পাথরটা দেখছেন, এই পাথরটা হলো একটুকুনি লাগানো, আর চতুর্দিক থেকে সব খোলা। এই পাথরটার উপরে বসতেন আল্লাহ রসুল।
পাথরটার উপরে হাত দিলাম, দেওয়ার পরে ইচ্ছা মতন চুমা খেলাম, পাথরটার উপরে বুকের সাথে মিলালাম। হায় আল্লাহ, আজকে আল্লাহ রসুল নাই, কিন্তু আল্লাহ রসুলের শরীরের ঘাম এই পাথরের পরে আছে, বলেন ঠিক কিনা? এই পাথরের পরে ইচ্ছা মতন চুমু খালাম। আল্লাহর নবী, বিশ্ব নবী, একটা পুরুষ ওঠা সম্ভব ছিল এই পাথরে, কিন্তু একজন মহিলা ওটা কি সম্ভব ছিল? জোরে বলেন, ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেন, আর আমার মা খাদিজা তিনার অর্ধাঙ্গিনী স্ত্রী, যদি কোনো মানুষের বাড়ির থেকে কোনো আসামির ওয়ারেন্টের আসামি হয়, তাহলে রাত হোক আর দিন হোক, ঘরের থেকে বাইর হতে গেলে আরে বারে চক্ষু দিয়ে খেয়াল করতে হয় কোন সময় পুলিশটা এসে ধরে, বলেন ঠিক কিনা? তার চেয়ে বড় ভয় আমার রসুলের, আমার মা খাদিজার কম ছিল না বেশি ছিল? হ্যাঁ, কাফের বেঈমানদের চোখ ফাঁকি দিয়া মা খাদিজা, আমার মা জননী, ওই পাহাড়ের উপরে কাফের বেঈমানদের চক্ষুটা ফাঁকি দিয়া আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারগুলো নবীজির কাছে পৌঁছাতেন। হুকুম কার ছিল? জোরে বলেন কার ছিল? হুজুর আল্লাহ রসুল বসতেন, আল্লাহ রসুলের কাছে জিবরিল আসতো। আসার পরে বলছেন, নবী গো, আপনি একটু নিচের দিকে খেয়াল করেন, আপনাদের কি অসুবিধা হচ্ছে? খেয়াল করেন, মা খাদিজা ওই যে নিচেই দাঁড়ায় আছে। আল্লাহ রসুল বললেন, জিবরিল, আমি কি করে তাকাবো ঠিকই, কিন্তু আমার তো জান ভরবে না, আমার তো মন ভরবে না। তখন জিবরিল বললেন, আল্লাহ রসুল, আপনি শুধু খাদিজার পাটা পাথরের উপরে দিতে বলেন, আর ওই পাথরের সিঁড়ি বানাই দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন কার? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু বলা যাবে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বললেন, মা খাদিজা এক একটা পা দান করলেন, আর আল্লাহ রব্বুল আলামিন সিঁড়ি বানাই দিলেন। একটু জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ?
সিঁড়ি তৈরি হয়ে গেলেন। জিবরিল ওখান থেকে উঠে চলে গেলেন। কি সুসংবাদ দিয়ে গেলেন, আল্লাহ রসুল আমি এখন চলে যাচ্ছি। আল্লাহ খুশি হয়ে মা খাদিজাকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ, জোরে হবে না? আহারে, মা খাদিজাকে সালাম দিয়েছেন, মা খাদিজা সালাম দিলেন, জিবরিলও সালাম দিলেন। মা খাদিজাকে যখন মনে হলো, আমি বেশি আনাই করে করে টাইম নিয়ে বলতে পারবো না, যেহেতু সংক্ষিপ্ত সময়, আলেমের গাদা, ঠিক কিনা? বেরাদার মিল্লাত, সেই কোরআন হয়েছিল। এ কোরআন একটা সোনা, এ সোনার কাছে যে আসবে সে সেইতেই সোনা হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এ সোনার কাছে আসতে রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। দেখেন এ কোরআন একটা নূর।
লোক একটু তাকবীর।
ভাই এখানে ঝামেলা করলে হবে না, আপনি একটু বসেন না, ঠিক নিয়ে আসবেন শোনা, রাগ করেন না। আপনি এখানে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনি মুরব্বী মানুষ, সামনে আসেন। উনি বললেন তেমন কোনো কথা না, উনি বললেন লোকগুলো একটু টেনে নিয়ে আসেন, আপনারা কেউ অখুশি? মুরব্বী মানুষ, ইজ্জতওয়ালা মানুষ, তো ওনার কথাটা একটু মানে না। আমরা সকলে একটু জিজ্ঞেস করি লা ইলাহা, সামনে জায়গা জায়গা কম, একটু সামনে আগে আসেন, একটু আগে আগে আসেন। কলেমা লা ইলাহা, এটা আগে আসেন, আসেন, অনেক জায়গা বাইরে হবে, যেহেতু আমার আব্বাজানরা দাঁড়ায় আছে, আসেন, গায়ে গায়ে আসেন। কলেমা লা ইলাহা।